আমি ভালো আছি, তুমি কেমন আছো? এই মডেলগুলো নতুন এসেছে আমাদের এখানে। এটা আছে তোমার সাতান্ন হাজার টাকার রেঞ্জে। আমাদের সাথে এসে কন্ট্যাক্ট করলে আমরা তাকে কিনে দেওয়ার ব্যবস্থা করে দেব।
বন্ধুরা, এখানে কিন্তু কোনো রকম সাউন্ডও হবে না, সাউন্ড প্রুফ ভাবেই কিন্তু যাবে এটা।
যদি রিমোট সিস্টেম, রিমোটের সাহায্যে কেউ যদি লক করতে চায়, সে রিমোটের সাহায্যেও লক করতে চাবে। একটা হেলমেট হলেই ব্যাস হয়ে যাবে। কেউ যদি মনে করে যে নিজের সেফটির জন্য এই ইন্স্যুরেন্স কাগজটা বানাবে, সে বানাতে পারে।
হ্যালো দর্শক বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমি কোথায় এসে পৌঁছে গেছি। আমি ক্যামেরাম্যানকে একটু রিকোয়েস্ট করব চারিদিকটা ভালো করে ক্যামেরায় তুলে ধরার জন্য। আমি এই মুহূর্তে আপনাদেরকে এটা জানাতে যাচ্ছি যে হ্যাঁ, আমি নিজে আপনাদেরকে এটা জানাতে যাচ্ছি, এখন থেকে যদি আপনারা স্কুটি বা Bike যেটাই চালাবেন না কেন, আপনাদের কিন্তু সেখানে আর কোনো রকম বিন্দুমাত্র তেলের খরচ পড়বে না। আপনারা হয়তো এখন ভাবছেন যে এ কি বলে ফেললো। হ্যাঁ, আমি একদম সঠিক বলছি। এখন থেকে যদি আপনারা কোনো রকম bike, scooty, anything, any vehicles যদি আপনারা চালান, আপনাদের কিন্তু কোনো রকম তেলের খরচ বহন করতে হবে না। কারণ আমরা এখন চলে এসেছি আমাদের জোড়াই বারোবিশা রামপুরের মধ্যেই অবস্থিত পুনম ইলেকট্রিক স্কুটি শোরুমে, যেটা অবস্থিত বারোবিশার থেকে বটতলা যেতে বাম হাতে, ঠিক আছে, বারোবিশার থেকে বটতলা যেতে বাম হাতে পুনম ইলেকট্রিক স্কুটি শোরুম অবস্থিত। এখানে কিন্তু বিভিন্ন মডেল এবং কোম্পানির ইলেকট্রিক স্কুটি, টোটো বা মহিন্দ্রা যেগুলো রয়েছে সেগুলো পাওয়া যায়। আমরা আর কথা বাড়াবো না, সরাসরি আমরা চলে যাব এই ইলেকট্রিক স্কুটির শোরুমের যে কর্ণধার অর্থাৎ পূর্ণিমা পাল মহাশয়ার সঙ্গে। তো কাকিমণি, প্রথমে আপনি বলুন আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ, আমিও বেশ ভালো আছি। তো এই যে আমি এই মুহূর্তে চলে এসেছি তোমাদের ইলেকট্রিক স্কুটি শোরুমে, তুমি কাইন্ডলি আমাদের দর্শক বন্ধুদেরকে একটু দেখাও তোমার এই শোরুমে কি কি মডেল ও কি কি কোম্পানির ইলেকট্রিক স্কুটি রয়েছে, একটু পরিচয় করিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, সামনে এসো, পরিচয় করিয়ে দিচ্ছি আমি।
হুম হ্যাঁ
এটা আছেন এই মানে স্কুটিটা আমাদের এখানে নতুন এসেছে, আগেও ছিল স্কুটি, সেটা বিক্রি মানে বিক্রি হয়ে গেছে। এই মডেলগুলো নতুন এসেছে আমাদের এখানে।
হুম
এটা আছে তোমার সাতান্ন হাজার টাকার রেঞ্জে।
আচ্ছা।
এটার মাইলেজ যাবে পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার।
আচ্ছা।
এটার আছে তোমার হচ্ছে ডিস্ক ব্রেক আছে, তোমার এক বছরের ওয়ারেন্টি আছে, ব্যাটারি আছে, ব্যাটারি আর গাড়ি এক বছরের ওয়ারেন্টি আছে।
হুম হুম ঠিক ঠিক।
এটার হচ্ছে ফ্লেটো কোম্পানি, ফ্লেটো কোম্পানি আর কি।
কি কোম্পানি? আচ্ছা আচ্ছা।
আর এটাও সেম মডেলেরই, একই মডেলেরই, একই রেঞ্জে তোমার হচ্ছে, এটাও তোমার হচ্ছে সাতান্ন হাজার টাকা রেট।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটাও তোমার ফ্লেটো কোম্পানিরই, এক বছরের ওয়ারেন্টি, ব্যাটারি আর এবং গাড়ি এক বছরের ওয়ারেন্টি।
হুম আচ্ছা, এই যে আপনার ইলেকট্রিক স্কুটিগুলো রয়েছে, এগুলোর ব্যাটারি কি কম্পোজিশন? লিথিয়াম কি?
এটা লিথিয়াম, এটা লিথিয়াম না, এটা হচ্ছে অন্য কোম্পানির ব্যাটারি, কিন্তু লিথিয়াম আমাদের এখানে আছে।
হুম, প্রাইসগুলো একটু বেশি সম্ভবত না?
লিথিয়াম ব্যাটারি কেউ যদি, সম্ভবত প্রাইসগুলো একটু বেশি, প্রায় দেড় লাখ টাকার মতন কাছাকাছি পড়ে যায় লিথিয়ামের আর কি।
আচ্ছা আচ্ছা, হুম।
কেউ যদি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চায়, আমরা তাকে এনে দেবো লিথিয়াম ব্যাটারি।
এখানে আমি আপনার শোরুমে যা দেখতে পাচ্ছি শুধুমাত্র ইলেকট্রিক স্কুটি রয়েছে, কিন্তু আমি এখানে এসে যা শুনতে পেরেছি, আপনি একটু সামনে চলে আসবেন, আমি রিকোয়েস্ট করব। আমি যা শুনতে পেরেছি এখানে শুধুমাত্র আপনার ইলেকট্রিক স্কুটিই নয়, মহিন্দ্রা, তারপর টোটো, এগুলোও পাওয়া যায়।
এগুলোও আছে আমাদের এখানে। আমাদের সাথে এসে কন্ট্যাক্ট করলে আমরা তাকে মানে কিনে দেওয়ার ব্যবস্থা করে দেবো।
আমি তো বলেই দিয়েছি অ্যাড্রেসটা বারোবিশার থেকে বটতলা যেতে গেলে বাম হাতে। তো আপনিও যদি কাইন্ডলি একটু আপনার দোকানের নাম এবং অ্যাড্রেসটা আমাদের বন্ধুদেরকে ভালো করে বুঝিয়ে দিতেন, অনেকটা উপকৃত হতো।
আমাদের আমাদের দোকানের নাম হচ্ছে পুনম ইলেকট্রিক স্কুটি শোরুম।
হুম
এখানে হচ্ছে মহেন্দ্রা থেকে আরম্ভ করে টোটো টোটো সবই পাওয়া যায়। আর আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে বারোবৈশা থেকে বটতলা যেতে হাতের বাম সাইডে।
হুম আচ্ছা, এখন আরেকটা প্রশ্ন আমি আপনাকে করতে যাচ্ছি। এই যে আপনার ইলেকট্রিক স্কুটির শোরুম, এখানে কি কোনো রকম এক্সচেঞ্জ বা ইএমআই এর অফার রয়েছে, বা এই সুবিধাগুলো যদি থেকে থাকে একটু কাইন্ডলি আপনি আমাদেরকে তুলে ধরুন।
হ্যাঁ, এখানে আমাদের এখানে এক্সচেঞ্জের সুবিধাও আছে এবং কি ইএমআইয়েরও সুবিধা আছে আমাদের এখানে।
আচ্ছা
কেউ যদি নিতে চায় আমাদের এখান থেকে, তাহলে আমাদের সাথে যদি এসে যোগাযোগ করে, মানে ডাউন পেমেন্ট দিয়ে কেউ যদি ইএমআই চেষ্টা করে, আমরা তাদেরকে দিতে পারবো।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আশা করি আমি আপনাদেরকে দেখাতে পেরেছি এই ইলেকট্রিক স্কুটি শোরুমে কিন্তু বিভিন্ন মডেল ও কোম্পানির ইলেকট্রিক স্কুটি রয়েছে। আরেকটা পারিপার্শ্বিক বিষয় আমি এখন আপনাদেরকে জানাতে যাচ্ছি, এই যে ইলেকট্রিক স্কুটি, আপনারা এটা কেন চালাবেন? Bike আছে, তেল ভরবেন, আরামসে চালাতে পারবেন, কিন্তু দুটো সুবিধা আমি আপনাদেরকে তুলে দিতে চাচ্ছি। আপনারা যদি এই ইলেকট্রিক স্কুটিটি ক্রয় করেন, প্রথম সুবিধা, আপনাদের কিন্তু তেলের খরচ আর কোনো রকমভাবেই বহন করতে হবে না। আপনারা জাস্ট প্লাগ ইন করবেন, চার্জ দিবেন, তাতেই কিন্তু আপনাদের স্কুটি খুব দ্রুত গতিতে এগিয়ে যাবে এবং সুন্দরভাবে আপনাদেরকে আপনাদের গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার চেষ্টা করবে। সেকেন্ড, আরেকটা মোস্ট ভাইটাল ইম্পর্টেন্স বা সুবিধা বলা যেতে পারে, সেটা হলো গিয়ে এই ইলেকট্রিক স্কুটি কিন্তু বন্ধুরা ইকো ফ্রেন্ডলি বা পরিবেশ বান্ধব। অর্থাৎ যেটা আমি আপনাদেরকে বোঝাতে চাইছি, আপনারা যদি পেট্রোল বা ডিজেল ভর্তি করে কোনো Bike বা স্কুটি চালান, সেখানে কিন্তু সেগুলো পুড়ে একটা দূষণযুক্ত হাওয়ার বা গ্যাসের সৃষ্টি হয়, সেটা আমাদের পরিবেশের জন্য খুবই হার্মফুল। কিন্তু এই ইলেকট্রিক স্কুটি যদি আপনারা চালান, আপনাদের কিন্তু কোনো রকম সেই তেল পুড়বেও না, তেল ভরারও কোনো রকম এখানে আপনাদের অসুবিধা হবে না। আপনারা জাস্ট প্লাগ ইন করবেন, চার্জ দিয়েই কিন্তু চলতে থাকবে। অর্থাৎ এটা অত্যন্ত পরিবেশ বান্ধব একটা বিষয়। এই রইল দুটো সুবিধা।
এখন এই মুহূর্তে আমি আরেকটা প্রশ্ন আমাদের যে এই শোরুমের কর্ণধার তাকে করতে চলছি, কাইন্ডলি আপনি একটু এখানে আমাদেরকে তুলে ধরবেন, যদি ইলেকট্রিক স্কুটিটা আমাদের কোনো দর্শক বন্ধু ক্রয় করে সেখানে ফুল চার্জ, একদম জিরো থেকে ফুল চার্জ হতে কতটুকু সময় লাগে?
আমাদের এখানে এই গাড়িটার নাম যেমন বিহান, এটার রেট হচ্ছে বিরাশি হাজার টাকা। এটার চার্জ হতে মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা লাগে।
আচ্ছা, চার থেকে পাঁচ ঘন্টা না হয় ফুল চার্জ হতে লাগলো। একবার যদি আমি ফুল চার্জ করে ফেলি তাহলে এটার মাইলেজ কতটুকু দিবে বা আমি কত দূর কত কিলোমিটার অবধি যেতে পারবো একটু তুলে ধরুন।
এটা এটা এটার মাইলেজ যাবে তোমার আশি থেকে নব্বই কিলোমিটার, কিন্তু এটা যাবে একশো কিলোমিটার।
হুম
এই মানে বিহান এই গাড়িটা যেটা আছে এটা যাবে একশো কিলোমিটারের মতো যাবে মাইলেজ।
হুম আচ্ছা,
আর এটা একবার চার্জ করলে মোটামুটি আলিপুর থেকে ঘুরে আসা যাবে।
বারোবিশার থেকে আলিপুর অবধি আমি ফুল চার্জে গিয়ে আবার ব্যাক করতেও পারবো, তার মানে মাঝপথে আমার এখানে আটকানোর কোনো অসুবিধাই হবে না, তাই তো?
আলিপুর ঘুরে আসা, হ্যাঁ, ব্যাক করতেও পারবে। না না না, এখানে কোনো অসুবিধাই হবে না।
আচ্ছা আচ্ছা, আমাদের দর্শক বন্ধুদের জন্য কাইন্ডলি আপনি যদি আরেকটু কষ্ট করতে পারেন, একটু কাইন্ডলি আমাদেরকে এই স্কুটিটি, অন্য স্কুটি আপনাকে এখন আর ধরতে হবে না যেহেতু একদম চাপাচাপিভাবে আছে, এই স্কুটিটি কাইন্ডলি আপনি একটু স্টার্ট করুন। আচ্ছা, এগুলো ইলেকট্রিক স্কুটি স্টার্ট করলে কি কোনো রকম সাউন্ড ক্রিয়েট হবে?
না না, এটা তো তেলের স্কুটি না যে সাউন্ড হবে, এটা ইলেকট্রিক স্কুটি, এটার কোনো সাউন্ড সিস্টেম নেই।
আচ্ছা আচ্ছা, এটা ইলেকট্রিক স্কুটি বন্ধুরা, এখানে কিন্তু কোনো রকম সাউন্ডও হবে না, সাউন্ড প্রুফ ভাবেই কিন্তু যাবে। এটা একেবারে ইকো ফ্রেন্ডলি বা পরিবেশ বান্ধব বলাই যেতে পারে। আমি আমার ক্যামেরাম্যানকে রিকোয়েস্ট করবো এই স্কুটিটাকে একটু ভালোভাবে হাইলাইট করার জন্য। আপনি কাইন্ডলি স্কুটিটাকে একটু স্টার্ট দিন, একটু হেডলাইটটা জ্বালিয়ে দেখান বা একটু ইন্ডিকেটারটা জ্বালিয়ে দেখান। আচ্ছা, হেডলাইটটা জ্বলছে? আচ্ছা হ্যাঁ, রাইটেরটা করে দেখান। বাহ, ঠিক আছে। এটা তো এখন স্টার্ট করার মতন মনে হয় পরিস্থিতি নেই, তাই তো?
না, এটা মানে আমাদের এই লেগ গার্ডটা উঠিয়ে দিলে এটা আমাদের গাড়িটা স্টার্ট হয়ে গেল।
হুম
এখন যদি কেউ মনে করে গাড়িটা চালিয়ে নিয়ে যাবে, সে চালিয়ে নিয়ে যেতে পারবে গাড়িটা।
হুম আচ্ছা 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 আচ্ছা
এটার মেন হচ্ছে এটার আবার রিমোট কন্ট্রোল সিস্টেমও আছে এই গাড়ির।
আচ্ছা, আপনি একটু বন্ধ করে দিন চাবিটা, এখন একটু বন্ধ করে দিন।
রিমোটও আছে।
এটা রিমোট আছে অর্থাৎ কি?
এটার হচ্ছে যেরকম চার চাকা গাড়িগুলো যেরকম হয় রিমোট আছে, রিমোটের সাহায্যে লক করা যায়, আমাদের এই গাড়িগুলোরও রিমোট সিস্টেম আছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যদি চাবিটাকে লক করে দূরে চলে যাই, আচ্ছা
কেউ যদি মনে করে লক করে দূরে চলে যাও, যদি রিমোট সিস্টেম রিমোটের সাহায্যে কেউ যদি লক করতে চায়, সে রিমোটের সাহায্যেও লক করতে চাবে, পারবে এটা। কেউ যদি এসে মনে করেন যে আচ্ছা আমি গাড়িটা এখানটায় লক করে চলে গেছি, হয়তো কেউ ভাবলো যে আমি গাড়িটা নিয়ে, বা গাড়িটা যদি টাচও করে আমাদের, তাহলে গাড়িটা সাউন্ড করবে,
আচ্ছা আচ্ছা, টাচ করলেও সাউন্ড মানে সিগন্যাল দিয়ে দিবে আমাদেরকে, তাই তো?
হ্যাঁ সিগন্যাল দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, এই ছিল আমাদের এই ইলেকট্রিক স্কুটি শোরুমকে কেন্দ্র করে আপনাদের সামনে তুলে ধরা ছোট্ট একটা ভিডিও। তো আমাদের যে শোরুমের কর্ণধার অর্থাৎ পূর্ণিমা পাল মহাশয়া, ওনার সঙ্গে তো আমরা কথাবার্তা বললামই। এখন ওনার যে হাজব্যান্ড অর্থাৎ প্রদীপবাবু, আমি জাস্ট আপনাকে একটা ছোট্ট প্রশ্ন করে এই ভিডিওটাকে এখানে এন্ড করে দিতে চাই, বাড়তি কথা আমি আপনাকে আর বলবো না, জাস্ট একটা ছোট্ট প্রশ্ন।
আচ্ছা ঠিক
আপনি যখন ক্লাস সিক্স সেভেন বা এইটে পড়াশোনা করতেন তখন কি আপনি কখনো ভাবতে পেরেছিলেন যে বারোবিশা বা বটতলার মতন এত উচ্চমানের একটা জায়গায় আপনি এত সুন্দর এবং রুচিশীল সমেত একটা ইলেকট্রিক স্কুটি শোরুমের দোকান খুলবেন, সেটা নিয়ে আপনি আমাদের বন্ধুদেরকে একটু তুলে ধরুন।
হুম হ্যাঁ হ্যাঁ না এটা না এটা আগে ছিল না, কিন্তু আমার মোটামুটি ধরেন এই গত এক বছর আগে আমি কলকাতা গেছি বিভিন্ন কাজের সূত্রে, তখন আমি এটা আমার নলেজে আসছে আর কি। তো ওইখান থেকেই মানে মানে শুরুয়াত আর কি।
বাইরের থেকে দেখে আপনার মধ্যে ভাবনা চিন্তাটা তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আপনার তৈরি ছিল। তো এটা আমি মোটামুটি দেড় বছর ওয়েটিং করছি আর কি। দেড় বছর পরে আমি এটাকে সবচেয়ে চয়েসফুল হিসাবে নিয়ে আসছি।
আচ্ছা, ওলা,
আর যেমন ওলা আছে, ওলা, এবার ওলাতে কী হয়, গেট আপ নাই।
ঠিক,
আর এটাকে পেট্রোল বা ডিজেল গাড়ি কম্পেয়ার করা যাবে না। যদি বলা হয় পেট্রোল, পেট্রোলই হবে আর কি।
হুম হুম
হ্যাঁ, আপনি কোনোভাবে বুঝতে পারবেন না এটার মধ্যে ব্যাটারি আছে।
হুম, আচ্ছা,
হুম, এতটুকু ডিফারেন্স আর কি। আর এটার মধ্যে বিভিন্ন আইটেম, বিভিন্ন মডেল আছে, এক্সেবার্কের এক মডেল আছে।
হুম হুম
হুম, আর দামটা পঞ্চাশ থেকে শুরু করে আপনার দেড় লাখ অবধি আছে।
কারো যদি ইন হ্যান্ড ক্যাশ না থাকে, আমাদেরকে তো পূর্ণিমা পাল মহাশয় বলেই দিয়েছেন ইএমআই বা এক্সচেঞ্জেরও সুবিধা রয়েছে।
হুম হ্যাঁ হ্যাঁ, ইএমআই আছে, সুবিধা আছে, এক্সচেঞ্জের সুবিধাও আছে, প্লাস যদি ভাবে যে পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করবে তাও সুবিধা আছে, ফাইন্যান্সেরও সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাদের মনে করেন কি বলবো এটা সিবিল ভালো, তার অল্প পেমেন্ট, ডাউন পেমেন্ট দিলেই সে সুন্দরভাবে নিয়ে নিতে পারবে আর কি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তো এই ছিল কথা। Many many thanks. ঠিক আছে বন্ধুরা, আপনাদের যদি ভালো লেগে থাকে এই পূর্ণিমা পাল মহাশয়ার, অর্থাৎ যিনি কর্ণধার আমাদের এই দোকানের, তার এই শোরুম, আপনারা অবশ্যই আসুন। আমি আবারও আপনাদেরকে অ্যাড্রেস সম্পর্কে বলে দিচ্ছি, বারোবিশা থেকে বটতলা যেতে হাতের বাম পাশে পড়বে। ঠিক আছে, আমি আর আমাদের ভিডিওটাকে বাড়াচ্ছি না। হ্যাঁ, অবশ্যই বলুন।
বলছি আমাদের এই গাড়ির মানে কোনো কিছু কাগজপত্র নেই, মনে করেন যে ড্রাইভিং লাইসেন্স যে লাগে সেটাও নেই আমাদের। আমাদের খালি এই গাড়ির একটা হেলমেট হলেই ব্যাস হয়ে যাবে। আর
তার মানে এই ইলেকট্রিক স্কুটি চালানোর জন্য কোনো রকম ড্রাইভিং লাইসেন্সেরও প্রয়োজন নেই, কোনো ইন্স্যুরেন্স, পলিউশন, এই সমস্ত কোনো কাগজেরই
না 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 কোনো না, কেউ যদি না কেউ যদি মনে করে যে নিজের সেফটির জন্য এই ইন্স্যুরেন্স কাগজটা বানাবে, সে বানাতে পারে, কিন্তু গাড়ির যে পলিউশনের কাগজ বা ট্যাক্সের কাগজ এগুলোর কোনো, হ্যাঁ, ড্রাইভিং লাইসেন্স লাগে না।
ট্যাক্স বা যে চালাবে ড্রাইভার ড্রাইভিং লাইসেন্স। বাহ, আপনারা এই কথাটা ভালোভাবে একবার খেয়াল রাখবেন বন্ধুরা। এই ইলেকট্রিক স্কুটি যদি আপনারা চালান, আপনাদের তো তেল ভরতে হবেই না, পাশাপাশি আপনাদেরকে কিন্তু কোনো রকম ড্রাইভিং লাইসেন্সও বানানোর প্রয়োজন নেই, পলিউশন ট্যাক্স কোনো ঝামেলাই নেই। হ্যাঁ, আপনাদের যদি এখন ইচ্ছা থাকে আপনারা গাড়ির ইন্স্যুরেন্স তৈরি করবেন, সেটা কিন্তু আপনারা করতে পারেন। খুব সুন্দর এবং একটা রুচিশীল সমেত কমেন্ট আপনি আমাদের দর্শক বন্ধুদের সামনে তুলে দিয়েছেন। আমি ভিডিওটাকে আর বাড়াচ্ছি না। আমাদের এই দর্শক বন্ধুদের জন্য আপনি যদি কিছু বলতে চান ছোট্ট করে বলে দিতে পারেন।
হ্যাঁ, আপনারা যদি মনে করেন যে আমার এখা পুনম ইলেকট্রিক স্কুটি শোরুম থেকে স্কুটি নিতে চান বা টোটো মহেন্দ্রা যদি নিতে চান, আমার সাথে এসে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে eight two five zero four three five eight five zero. নমস্কার বন্ধুরা।
ঠিক আছে বন্ধুরা, আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই এখানে আসুন। ভিডিওটাকে আমি আর লেন্দি টানছি না। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন এবং মন মতন একটি কমেন্ট করে দিতে কিন্তু একদমই ভুলবেন না। তথা নিকটবর্তী বন্ধু বান্ধবদের মধ্যে অজস্র পরিমাণে ভিডিওটি শেয়ার করে দিন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। জোড়াই বারোবিশা রামপুর আমাদের লোকাল থেকেও কিন্তু অত সুন্দর একটা ইলেকট্রিক স্কুটি শোরুমের সুব্যবস্থা এখানে রয়েছে। That's it. আপনাদের দিন খুব ভালো যাক। ধন্যবাদ।